মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মারে। ঠিক কি না?
ঠিক।
যাদের মা বাবা হেরে গেছে তারা তো অনেক বড় একটা রহমত থেকে বঞ্চিত হয়ে গেছেন। এই যে আমি কত জায়গায় কত মাহফিল করে যখন রাত্রেবেলায় বাড়িতে ঢুকি, আমার স্ত্রী ঘুমিয়ে যায়, সবাই ঘুমিয়ে যায়, কিন্তু আমি যখন মোটর সাইকেল নিয়ে বাড়িতে ঢুকি, মা ডাক দিয়ে বলে, বাবা তুমি আসছোনি। যাদের এই মা বাবা চলে গেছে তাদের এই ডাকটা চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে। আজকে তুমি কোথায় যাচ্ছ, কোথায় চলছো, একবার চিন্তা করে দেখো। ওই মা আর বাবার কারণে কিন্তু আমি আর আপনি দুনিয়াতে আসছি। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
মা আর বাবার কারণে দুনিয়াতে আসছি। আমি যখন ছোট্ট ছিলাম আমি কিন্তু কথা বলতে পারি নাই। আমি যখন ছোট্ট ছিলাম নিজ হাতে খাইতে পারি নাই। এমনকি আমি যখন ছোট্ট ছিলাম নিজ হাতে পায়খানা করে পরিষ্কার করতে পারি নাই। আমি যখন ছোট্ট ছিলাম আমার পেটে যখন ক্ষুধা লাগছে, আমি উঙা বলে একটা ডাক দিছি। এই ডাকের সঙ্গে আল্লাহ মায়ের অন্তরটাকে এমন ভাবে ম্যাচিং করে দিছে, মা বুঝতে পারছে আমার সন্তানের জন্য এখন খাবার প্রয়োজন। ঠিক কি? আবার আমি যখন পেশাব করেছি, পায়খানা করেছি, এই যে কনকনা শীতের মধ্যে দেখেন মা আমার আপনার জন্য কত বড় একজন নিয়ামত স্বরূপ। আমি আপনি যখন ছোট্ট ছিলাম চলতে পারি নাই, কথা বলতে পারি নাই, আমি বিছানায় যখন প্রসাব করে দিয়েছি, মা এবার কি করেছে, আমার পেশাবের ভিতরে মা সারা রাত শীতের মধ্যে শুয়ে আছে, আর মায়ের জায়গাটুকু আমার জন্য ফাঁকা করে দিয়েছে। আমি যখন ডান সাইডে পেশাব করেছি, মা আমাকে বাম সাইডে রাখছে। আবার যখন বাম সাইডে পেশাব করেছি, এবার মা চিন্তা করে আমার সন্তানকে যদি এই পেশাব জায়গার মধ্যে রাখি সন্তানের বড় কষ্ট হয়ে যাবে। না না, আমার সন্তানকে কষ্ট দেওয়া যাবে না।
মা এই সন্তানটাকে বুকের উপরে রেখে সারাটা রাত মা এই পেশাবকৃত ভিজা জায়গার মধ্যে সারা রাত কাটাইছে। কথা বলেন ঠিক কিনা? আজকে দুনিয়াতে তুমি পাওয়ার পাইছো, অর্থ পাইছো, সুন্দর একটা বিবি পাইছো, ওই মাকে ভুলে গেছো, কিন্তু সাবধান, কখনো যদি মায়ের জবান দিয়ে একবার আমার আপনার জন্য বদদোয়া করে ফেলে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ সেটা কবুল করে নিবে। যেমন বনি ইসরাইলের আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, সহিহ বুখারী খুলে দেখবে, বনি ইসরাইলের একজন আবেদ ছিল যার নাম ছিল জুরাইজ। কি নাম? জুরাইজ ছিলেন বড় মাপের একজন আল্লাহর ওলি ছিল। এই জুরাইজ বাড়িঘর সব কিছু ছেড়ে পাহাড়ের কাছে একটা জঙ্গলের ভিতরে সুন্দর একটা খানকা স্থাপন করে সেখানে সারা দিন সারা রাত ইবাদত বন্দিগিতে ব্যস্ত থাকতো। একবার মা চিন্তা করলো, আমার সন্তান জুরাইজ কেমন আছে একটু দেখতে চাই। মা এবার জুরাইজের খানকার পাশে এসে ডাক দিয়ে বলে, জুরাইজ খানকার ভিতরে আসো। তখন আল্লাহর বান্দা জুরাইজ নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে। জুরাইজ এবার চিন্তা করে, একদিকে আমার মা ডাকে, আরেকদিকে আমি আল্লাহর সাথে কথা বলি, কোনটা করব? জুরাইজ কোনো কথা বললেন না। মা প্রথম দিন সেখান থেকে চলে গেল। দ্বিতীয় দিন মা আবার আসলেন। আসার পরে ডাক দিল, জুরাইজ, আমি তোমার মা, আমি তোমার সঙ্গে একটু কথা বলতে চাই। জুরাইজ সেই দিনও নামাজের মধ্যে দাঁড়িয়ে চিন্তা করলো, আমি কি নামাজ পড়বো নাকি আমার মায়ের সঙ্গে কথা বলবো? এমন সময় জুরাইজের অন্তরে বলে, তুমি তো আল্লাহর সঙ্গে কথা বলো, নামাজ পড়ো, নামাজ পড়ো। তৃতীয় দিন আবার যখন মা চলে আসলো, জুরাইজ আবার নামাজের মধ্যে লিপ্ত হয়ে গেল। মা ডাকে, জুরাইজ আবার নামাজ চিন্তা করে, আমি নামাজ পড়বো নাকি আমার মায়ের ডাকে সাড়া দিব? কিন্তু জুরাইজের এই মাসালার কথা মনে ছিল না। আল্লাহর কোন বান্দা যদি নফল নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, এমন সময় যদি মা আর বাবা ডাক দেয়, নামাজ বাদ দিয়া মা বাবার সঙ্গে কথা বলার বিধান দিয়েছেন কে?
জুরাইজ এইটা জানে না। তৃতীয় দিন তিনি যখন নামাজকে প্রাধান্য দিলেন, মা চলে গেল। এইবার মা জুরাইজের প্রতি বড় বিরক্ত হয়ে গেল। মা এবার যাইতেছে আর ডাক দিয়ে বলে, জুরাইজ রে, আমি মা, আমি ডাক দিলাম, তুমি শুনলা না। আল্লাহ যেন দুনিয়াতে তোমাকে জিনার মুখ না দেখাইয়া মৃত্যু দেয় না। কত বড় একটা বদদোয়া, আল্লাহর দরবারে দোয়াটা লেগে গেছে। এইবার জুরাইজের যখন খানকার দরজা খুললো, একটা নষ্টা মহিলা কয়েকজনের পাল্লায় পড়ে জুরাইজকে ফাঁসানোর জন্য জুরাইজের খানকায় নক দেয়। জুরাইজ যখন দরজা খুলে দিল, ওই মহিলা বলে, আমি তোমার সঙ্গে খারাপ কাজ করে লিপ্ত, খারাপ কাজে লিপ্ত হয়ে যাব। জুরাইজ যখন অস্বীকার করলো, ওই মহিলা পাহাড়ের পাদদেশে একটা রাখালের সঙ্গে মিলামেশা করলো, যার কারণে পেটে একটা সন্তান আসলো। ওই সন্তানটা যখন প্রসব হয়ে গেল, এইবার গ্রামের লোকেরা জিজ্ঞাসা করে, মহিলা, তোমার তো বিয়েই হয়নি, সন্তান কেমনে আসলো? বলো, এই সন্তানটার বাবাকে? ওই মহিলা ডাক দিয়ে বলে, এই সন্তানের বাবা হলো জুরাইজ। সব মানুষ জুরাইজের প্রতি খেপে গেল। আমি মনে করছিলাম ভালো, কিন্তু এ দেখতেছি একটা খারাপ লোক। সঙ্গে সঙ্গে মানুষ চতুর্দিক থেকে একত্রিত হয়ে গেল, জুরাইজের খানকাগুলো ভেঙে চুরমার করে দিল। এইবার জুরাইজ ডাক দিয়ে বলে, ও গ্রামবাসী, তোমরা যদি আমাকে একটু সুযোগ দাও, তাহলে আমি প্রমাণ করতে চাই এই ছোট্ট বাচ্চার আসল বাবাকে। বলে কিভাবে? বলে আমাকে একটু সুযোগ দাও। যখন সুযোগ দিল, আল্লাহর বান্দা জুরাইজ এবার আস্তে আস্তে করে ছোট্ট বাচ্চার কাছে গেলেন। যাওয়ার পরে ডান হাত দিয়ে ছোট্ট বাচ্চার একটা পেটে এরকম থাবা দিলেন, ডাক দিয়ে বলেন, বলো বলো, তোমার বাবাকে, তোমার বাবাকে? আল্লাহর কুদরতে ছোট্ট শিশুর জবানটা খুলে গেল। ডাক দিয়ে বলে, আমার বাবা জুরাইজ নয়, আমার বাবা হলো উমুক রাখাল। সমস্ত মানুষ এবার বুঝতে পারলেন। জুরাইজকে ডাক দিয়ে বলে, আচ্ছা, আমরা এবার তোমার খানকা সোনা দিয়ে রূপা দিয়ে তৈরি করে দিব। জুরাইজ বলে, না না, কোনো দরকার নাই, যেমন আছে তেমন করো। এবার সমস্ত মানুষ জিজ্ঞাসা করলো, আচ্ছা জুরাইজ, বলো তো, তুমি এত ভালো মানুষ, কিন্তু তোমার বিরুদ্ধে এমন জিনার অপবাদ হলো কেমনে? জুরাইজ ডাক দিয়া বলে, এটা হলো আমার মায়ের বদদোয়া।